ਅੰਦਰ ਰੱਬ ਮੇਰੇ ਬਾਹਰ ਰੱਬ, ਦਿਲ ਸੱਚਾ ਤੇ ਫਿਕਰ ਕਿਉਂ ਕੋਈ।
মোটর বাইক লাভারদের অন্যতম সংগঠন দুর্গাপুর থ্রটলসের পঞ্চম বর্ষপূর্তির অনুষ্ঠান অনুষ্ঠিত হল দুর্গাপুরে। এদিনের অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 350 জন বাইকার আমন্ত্রিত ছিলেন। ছিল পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের বাইকাররাও। এ ধরনের অনুষ্ঠান আয়োজন নিয়ে জানাতে গিয়ে সংগঠনের অ্যাডমিন ফাউন্ডার অরিজিৎ মুখার্জি বলেন,
দুর্গাপুর থ্রটলার্সের আজকে 5th year anniversary আছে, সেই জন্য bikers meet plus road safety নিয়ে কিছু ডিসকাশন প্লাস আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের ট্রাফিকের তরফ থেকে যাত্রী সাথী এবং সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে কিছু সেশনস হবে এবং রাইডার সেফটি নিয়েও আলোচনা হবে। মোটামুটি ইনভাইটেড ছিল আমাদের 350 প্লাস, ঠিক আছে, বাট কিছু রিজনসের জন্য, মানে ওয়েদার কন্ডিশনস বলুন বা যাই বলুন, সবাই আসে। আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গল থেকে বাইকার্স এসছে, প্লাস ঝাড়খণ্ড থেকেও কিছু বাইকার্স এসছে, ধানবাদ থেকে।
Dhanbad to up to Kolkata.
এই বাইকারদের মধ্যে থেকে একটা অনেক ক্ষেত্রে শোনা যায় যে যারা এই বিকট
এটা সবারই কাছে ক্লিয়ার করতে চাই, একটা 1000 সিসির মোটরসাইকেলে যখন আওয়াজটা বেরোয়, তাকে তো আওয়াজ বের করার তো একটা চ্যানেল করতে হবে, তো সেখানে সেইটার জন্য আওয়াজটা হয়। সেটা যদি কোম্পানি প্রডিউসড এবং কোম্পানির ইঞ্জিনিয়াররা সেটাকে ডিজাইন করে বানানো হচ্ছে। এবার আফটার মার্কেট এক্সস্ট যদি কেউ লাগায় তাহলে that is illegal, but সেটা যেন নিয়ন্ত্রিত একটা ডেসিবেলের মধ্যে যেন ইউজ করা ভালো।
আপনাদের যারা আছে তাদেরকে কি এই বিষয়ে সচেতন করেন?
একদম, আমরা নিজেরাও সচেতন থাকি এবং আমরা সেটা ফলো করি, ঠিক আছে। 1000 সিসির বাইকে একটু সাউন্ড হয়, এগুলো হচ্ছে নর্মাল বাইকের থেকে একটু অন্য।
মার্কেটে আনার পর যেগুলো নতুন করে তৈরি করে বিকট শব্দের জন্য, সেগুলোর ব্যাপারে কি কোনো সচেতনতা চালানো হয়?
হ্যাঁ, নিশ্চয়ই চালানো হয়, আমরা সেগুলো নিয়ে প্রচারও করি। ঠিক।
ਬਣ ਕੇ ਇੱਕ ਖਾਲਸਾ ਸਾਥ ਚਲੇਗਾ ਵੋਹੀ।
অনুষ্ঠানে উপস্থিত আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক ডিসি সতীশ পশুমার্থী জানান,
বাইকারদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, সবসময় সেফ ড্রাইভ করার প্রয়োজন। তো হেলমেট পরে ড্রাইভ করুন, আর স্পিড লিমিট যেটা থাকে ওটার মধ্যে ড্রাইভ করুন। আর এটাই আমার মেইন পয়েন্ট।
আমরা দেখছি যে এই যে বাইকগুলোতে তো যেরকম সাউন্ড হয় ন্যাচারালি হতে পারে, এটা কোম্পানিতে তৈরি, কিন্তু কিছু ম্যানুফ্যাকচারিং করছে নতুন নতুনভাবে, তাতে বয়স্করা এবং রোগীরা অনেক অসুস্থ ফিল করছে। সেখানে দাঁড়িয়ে আপনারা কী স্টেপ নিচ্ছেন?
প্রায় মাসে আমরা 400টা স্পিড লিমিট, মানে সাউন্ড লিমিটের জন্য, যদি সাউন্ড লিমিট থেকে বেশি থাকে তো আমরা প্রসিকিউশন করি। তো যদি এরকম স্পেসিফিক কিছু কমপ্লেন্ট থাকলে আমাদের নলেজে নিয়ে আসলে আমরা অবশ্যই ওদেরকে আইনের মতো কারবাই করব।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.